আজকে কথা হবে আমাদের মনিরুল ভাইকে নিয়ে। তার লেখা সব কিছু, তার ডায়লগ, তার সব কিছু থাকবে ভিডিও জুড়ে। মনিরুল ভাইকে নিয়ে একটু কথা বলবো, আপনারা শুনবেন, ঠিক আছে? ভাই আজকে কথা বলবে আমাদের মনিরুল ভাই, ভাইরাল মনিরুল ভাই, তার ডায়লগ ভাইরাল যে সেই স্বাদ, এত স্বাদকে, ঠিক আছে? সেই ব্যক্তিকে নিয়ে কথা বলবো। থাকবেন আপনারা কিছুক্ষণ আমার সাথে, <clears throat> আমি আছি আপনাদের সাথে কিছুক্ষণ। মনিরুল ভাই সেই স্বাদ সেই মজা, ভাইরাল একটা ডায়লগ। আর আমাদেরকে একটা সময় বিনোদন দিত, আমরা হাসি রহস্য করতাম, আমরা ভাবতাম যে মনে হয় ইচ্ছা করে করে। তো মনিরুল ভাই আমাদের একটা অনুপ্রেরণার মানুষ, কারণ মানুষ কয় না থসব বিল্লাল অনুপ্রেরণা বানাইছে। আসলে মনিরুল ভাই হচ্ছে আসলে তার একটা স্মরণ করা যায়, তারা স্মরণ করার মতো মানুষ মনিরুল ভাই। সে তার ছোটোবেলায় তার মনিরুল ভাই, আমাদের মনিরুল ভাই ছোটোবেলায় তার আব্বা আম্মাকে হারায়। সে বড় হইতে থাকে তার দাদির কাছে। তার যখন 8-9 মাস, 8-9 বছর বয়স, তখন আবার তার দাদিও মারা যায়। তো সে কষ্ট করছে, ছোটোর থেকে কষ্ট করে বড় হয়েছে। তো 8-9 বছর বয়সে একটা বাচ্চা তার হাতে কলম থাকবে, স্কুলে যাবে, এটাই স্বাভাবিক। অথচ সেই 8-9 বছর বয়সে সে মানুষের কাজ করে দিত, গরু রাখাল, গরু রাখতো, শুধু খাওয়ার বিনিময়ে সারাদিন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত শুধু কাজ করতো। একটা পর্যায়ে তার নানি, মনে করেন যে তার নানি সে এমন কষ্ট করছে যে খিদার যন্ত্রণায় তার নানি বা তার দাদি যাই হোক যেই হোক না কেন, মানুষের বাড়ি থেকে সিম চাই আনতো, করলা চাই আনতো, লেবু চাই আনতো, ভেন্ডি চাই আনতো, যাই কিছু কাঁচা চাই আনতো, রান্নার সময় দিত না, তার খিদা লাগতো বেশি। সে কাঁচা খাইতে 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 কাঁচা ওইভাবে খাইতে খাইতে করলা কাঁচা খাইতে খাইতে একটা সময় সে কাঁচা খাওয়া শিখে গেছে। তো তখন ও অনুভব করতো, যখন তার পেটটা ভরতো তখন অনুভব করতো যে আমি করলা খাইলাম না, লেবু খাইলাম না, এই কি ঢেঁড়স খাইলাম না, কুমড়া খাইলাম কাঁচা, তখন ও অনুভব হইতো। যে পর্যন্ত পেটে খিদা থাকতো, খিদার যন্ত্রণায় সেইগুলো খাইতো। আসলেও মনিরুল ভাই অনেক কষ্ট করছে। যাই হোক, আল্লাহ তাআলা সবার দিন একরকম রাখে না। তাই আমরা মানুষের বর্তমান দেখে, পোশাক দেখে, আশাক দেখে বিচার করি, যাচাই করি, এগুলা করবেন না। কারণ একটা মানুষের অতীত হয়তো ভালো থাকে, আবার কেউ হয়তো অতীত খারাপ থাকে। তো আমাদের মনিরুল ভাইয়ের যে অতীত ছিল খুব খারাপ ছিল, অনেক কষ্ট করছে, সে খিদার যন্ত্রণায় গলায় দড়ি বন্ধ দিয়েছে। আপনি আমি কী করছি? কিছুই করি নাই। এই জন্য মনিরুল ভাইয়ের জন্য অনেক দোয়া ভালো থাকবে। আমি কিন্তু মনিরুল ভাইয়ের ভিডিও টুকটাক দেখতাম বা টুকটাক দেখি, আমি কিন্তু ওই রকম অনলাইনে জগতে জড়িত ছিলাম না, বা জড়িত আছি 1 বছর ধরে, কিন্তু আমি কিন্তু অনলাইনে জড়িত ছিলাম না, আমি তো অনলাইনের বাইরে ছিলাম। তাই আমার মনিরুল ভাইয়ের যে এসকে কিবরিয়া মিডিয়ার মাধ্যমে যে ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল, যে তার ওই জায়গা উপস্থাপনা করছে, তার জীবন কাহিনী করার পরে আমি তার শুনছি, আমি নিজেই অবাক। আমরা তো জীবনে কোনো কষ্টই করি নাই, ওর এই মনিরুল ভাইয়ের কষ্টের কাছে আমাদের কোনো কষ্টই নেই জীবনে। আমরা যাই খাইছি, এক বেলা খাইছি, দুই বেলা খাইছি, সিদ্ধ দা খাইছি। আর আমার এই ভাই কত কষ্ট করতো খিদার লাগে, কতখানি কষ্ট হইলে মানুষ কাঁচা খাইতে পারে।
সে তো ইচ্ছা করে খায় নাই, খিদার তাড়না খাইছে, অথচ আমরা তার হাসির পাত্র বানাইছি, টোল করছি, এটা করছি, ওটা করছি। যাই হোক, কেউ করবেন না। মনিরুল ভাই অনেক ভালো মানুষ, কৃষক মানুষ, আল্লাহ তাআলা তারা সুস্থ রাখুক, ভালো রাখুক। তো মনিরুল ভাইয়ের কিছু ছবি আমি আমার ভিডিওতে লাগাই দেবো ইনশাল্লাহ। মনিরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমি বলবো না যে <clears throat> বাহাবা দিতেছি ভাই, বাহাবা না, বাস্তব একটা মানুষ কষ্ট করছে, তার লেগে আমার ভালো লাগছে, তো এই জন্য তার নিয়ে একটু ভিডিও বানাইলাম। সবাই দেখবেন। আর কষ্ট সবার জীবনে থাকে কম বেশি ভাই, আমরাও কষ্ট করছি, কিন্তু এই মনিরুল ভাইয়ের মতো কষ্ট করি নাই। আমরা খাইছি ভাই, সিদ্ধ দেখাইছি, রান্না দেখাইছি, কাঁচা কখনো খাই নাই। আমরা কাঁচা কোনটা খাই, যেটাই খাইতে পারি, খাওয়া যায়, সবাই খাইতে পারে। যেমন করলা তো জীবনে সম্ভব না ভাই, করলা তো রান্নাতে খাইতে আমার কষ্ট হয়, কাঁচা তো দূরে থাক। যাই হোক, অনেক কথা বললাম। আমার মনিরুল ভাইয়ের জন্য দোয়া থাকবে, মন থেকে দোয়া থাকবে। আল্লাহ তাআলা তার সুস্থ রাখুক, ভালো থাকুক, সবসময় ভালো থাকুক, এই দোয়া করি। সবাই দেখবেন ভিডিওটা।